আবার আপনি একটু আগে এক প্রশ্ন করেছেন আপনি ও আর বাংলা ওই কারণে জন্য এটা বলা হচ্ছে যে এই কারণে বলা হচ্ছে আপনারা হিন্দু মুসলমান ছাড়া এই চ্যানেলের কোনো কাজ নেই মানুষকে ডিভাইড করতে হবে এত আন্দোলন হচ্ছে তার মূল কথা হচ্ছে গণতন্ত্র থাকবে কি থাকবে না পশ্চিম বাংলার কলেজগুলোতে নির্বাচন হবে কি হবে না এটা হচ্ছে মূল ব্যাপার আইসি ইলেকশন হবে কি হবে না তৃণমূলের তাঁবে থাকবে না মানুষ তার গণতান্ত্রিক পরিসরে তার স্বাধীন মত প্রকাশ করবার অধিকার পাবে বন্ধু আমরা যারা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় চোখ রাখি এরাজ্যে কি হচ্ছে খবর রাখি তারা সকলেই জানি এরাজ্যের এক নম্বর বিশ্ববিদ্যালয় যাদবপুরে ঠিক কি ঘটনা ঘটে গেছে এক সপ্তাহ পূর্বে সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে যখন পথে নামছে এরাজ্যের বামপন্থী ছাত্র যুব গণ আন্দোলনের নেতৃবৃন্দ তখন তাদেরকে একাধিক মিডিয়া একাধিক প্রশ্ন ছুটছে এরাজ্যের মিডিয়াগুলো কিভাবে সত্য খবর চেপে রাখতে হয় তারা খুব ভালো করে জানে এ রাজ্যে এমন কয়েকটা মিডিয়া রয়েছে তারা প্রতিনিয়ত এরাজ্যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত করে যাচ্ছে এরাজ্যের সেই সমস্ত মিডিয়াদের কোনো ক্ষমতা নেই প্রশ্ন করার কোনো দম নেই এরাজ্যের শিক্ষামন্ত্রীকে এরাজ্যের মুখ্যমন্ত্রীকে এরাজ্যের প্রশাসনকে যে কলেজগুলোতে ইলেকশন হচ্ছে না কেন একাধিক কলেজে টিচার নেই কলেজগুলো গেস্ট টিচার দিয়ে চালানো হচ্ছে সায়েন্স ল্যাবরেটরিতে কোনো মেটেরিয়ালস নেই ছাত্ররা পরীক্ষা নিরীক্ষা করতে পারছে না তারাই প্রশ্ন করতে পারে না তারা সবসময় বিভাজন করতে পারে তারা সবসময় হিন্দু মুসলিম করতে পারে ঠিক গত গতকাল রাজ্যের কলকাতার বাম নেতা পলাশ দাসকে রিপাবলিক বাংলার এক রিপোর্টার যা প্রশ্ন করেছিল আর সেই প্রশ্নের কী উত্তর দিয়েছিল বাম নেতা পলাশ দাস চলুন শুনে নি প্রজন্মগত সমস্যা যেটা না না সমস্যা বলিনি আমার একটা আপনার কাছে সমস্যা বলিনি আপনি সমস্যা বলিনি আপনি যেভাবে ভাবেন সত্তর বছরের একজন মানুষ এইভাবে ভাবে না ঠিক আপনার হাতে যে ফোনটা আছে আজ থেকে বছর আগে এই ফোনটা ছিল না আমার প্রশ্ন হচ্ছে যে বা যারা এই পোস্টারগুলো লিখেছে কম বয়সী হলেও তারা তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেটা অন্য কোন বিশ্ববিদ্যালয়ে কেন ঘটে না যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কেন আজাদ কাশ্মীর পোস্টারটা লেখালো হলো আবার আপনি একটু আগে এক প্রশ্ন করেছেন আপনি ও আর বাংলা ওই কারণের জন্য এটা বলা হচ্ছে বুঝেছেন যে এই কারণে বলা হচ্ছে আপনারা হিন্দু মুসলমান ছাড়া এই চ্যানেলে কোনো কাজ নেই মানুষকে ডিভাইড করছে হবে এত আন্দোলন হচ্ছে তার মূল কথা হচ্ছে গণতন্ত্র থাকবে কি থাকবে না পশ্চিমবাংলার কলেজগুলোতে নির্বাচন হবে কি হবে না এটা হবে কি হবে না তৃণমূলের তাঁবে থাকবে না মানুষ তার গণতান্ত্রিক পরিসরে তার স্বাধীন মত প্রকাশ করবার অধিকার পাবে এইটা দিতে চায় না আর বিজেপি এইটা রাখতে চায় ওই কারণে মোহন ভাগবত তিলোত্তমার ব্যাপারে আর্যিকরের ঘটনায় সরকারের পাশে দাঁড়ায় এই কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় জনৈক হয় তার বাবার নামও থাকে না ঠিকানাও থাকে না ওটা আমন্ত্রণপত্র বিজেপিতে আসো এই কারণে এক গাদা মামলা কোনোদিন নিষ্পত্তি হবে না সিবিআই জুজু দেখাবে ইলেকশন এলে ভোটটাকে ভাগ করবার জন্য আর মিডিয়া দিয়ে মানুষকে বোঝানো হবে দেখো ভয়ঙ্কর লড়াই তৃণমূল আর বিজেপি এখন বেকায়দায় যখনই পড়ে তৃণমূল বিজেপি তাকে বাঁচানোর চেষ্টা করে যাদবপুরে বেকায়দায় এই কারণের জন্য এখন কাশ্মীর এখন দেশদ্রোহী আপনি কি মনে করেন নাকি আপনার বৈশিক ছেলে মেয়েরা ওখানে পড়াশোনা করে আমাদের কৃতি সন্তানরা সব দেশদ্রোহী কে দেশপ্রেমিক শুভেন্দু অধিকারী দেশপ্রেমিক অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশপ্রেমিক এত মাফিয়া রাজত্ব চালাচ্ছে দাঙ্গা হাঙ্গামা বাঁধানোর মতো প্রোচনামূলক কথা বলে যাচ্ছে প্রত্যেকটা দিন সমস্ত চুরি জচুরি দুর্নীতি যেদিন শুরু করেছিল শুভেন্দু ছিল এক জায়গায় এরা সব মিলে পাপ করেছে আজকে কেউ মমতাকে দোষী সাব্যস্ত করবার পরে জেল খেটে বেরিয়েছে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো গান গাইছে আর কেউ বিজেপিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কর্মক্ষেত্র শেখানোর দায়িত্ব দিয়েছে হ্যাঁ এরা যাদবপুরকে মানুষের কাছে ঘৃণার জায়গা তৈরি করতে চায় এরা যাদবপুর কেন তৃণমূল বাকিটা যেমনকে যেমন আধিপত্য তৈরি করতে পেরেছে দমিয়ে দিতে পেরেছে যাদবপুরকে দমাতে পারছে না কেন এই আক্ষেপ তার থেকে এইগুলো করা হয়েছে এটা ম্যানুফ্যাকচার্ড ওখানে যে বিভাজনের সুর তোলা হচ্ছে চেষ্টা করা হচ্ছে দেশদ্রোহিতার তকমা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এগুলো শাসক দুই দলকে সাহায্য করবার মতো আমার ধারণায় এটাও হয়তো কোনোভাবে তৈরি করা হয়েছে যাতে যাদবপুরের মূল আন্দোলন থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যায়